হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি। তো আমাদের বুঝতে পারছো এখন এই গ্রীষ্মের আমাদের যে গরমের দাবদাহটা শেষ হয়ে এই শীতের আমেজ কিন্তু এখন হালকা হালকা শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ তার চারিদিকে কুয়াশাও পড়ছে। আর এই যে জুম করে যেটা দেখালাম সেটা কিন্তু ধানের শীষ, কিন্তু ধানের শীষ চলে এসছে। আর এদিকেও দেখতে পাচ্ছি চারিদিকে সবুজ সবুজ আর তার সাথে কুয়াশা। তো সেই জন্যই বলছি যে কী হয়েছে না, শীতের কিন্তু আমেজ শুরু হয়ে গেছে, এদিকেও আমাদের সূর্য মামা উঠে গেছে। তো যাই হোক, একটা তোমাদেরও একটা সুন্দর দৃশ্য দেখালাম। আর তারপরে আমিও ব্রাশ ট্রাশ নিয়ে চলে এসেছি, আমি একটু কলসালে মুখ ধোয়ার জন্য। তো চলো আমিও একটু মুখটা ধুয়ে নিই, তারপর আজকে কী হচ্ছে তোমাদের দেখাচ্ছি। তো মুখ ধুয়ে চলে আসার পর আমি তো দেখি মানে পুরাই অবাক যে একটা ছাগল বাচ্চা কি সুন্দর দেখো বসে বসে কিন্তু কি সুন্দর তার মায়ের দুধ পান করছে। যাই হোক, মানে ছাগল বাচ্চাটারও যে এত বুদ্ধি সত্যি দেখে মানে আমি অবাক হয়ে গেলাম। তাই ভাবলি একটু তোমাদের সঙ্গে এটাও শেয়ার করি। তো তোমাদের কেমন লাগছে বলো, বুদ্ধিটা দেখে একটু কমেন্টে জানাবে। আর এইসব দেখা দেখি করে ঠিক এখন বিকাল, বিকাল বলবো না, দুপুর ওই আড়াইটার মতো হবে, সেই সময় আমরা কিন্তু চলেছি একটু জঙ্গলে বা বনের দিকে। বুঝতে পারছি এখন আমাদের কালী পূজা আসছে, আর কালী পূজা আসছে মানে আমাদের গ্রামের বনের অনেক কিছুই আমাদের জিনিস জোগাড় করতে হয় এবং পাশাপাশি যে আমাদের আত্মীয়রা থাকে বা কুটুমরা থাকে তারাও কিছু জিনিস নিয়ে যায়। তো তাদের জন্য কিছু জিনিস আমরা কিন্তু আনতে যাচ্ছি। তো তোমরা সাথে করে চলো, আমরা দেখবে। তো এই যে চলে এসেছি আমরা একদম বনের ভিতরে। আর কিছু নাই, আমরা আজকে নিয়ে যাবো শাল পাতা, তো সেই শাল পাতা তোলার জন্য এসেছি। তো চলো আমাদের বনটা একটু তোমরা দেখে নাও কীরকম দেখতে। এই যে হচ্ছে আমাদের বন, আর এখানে আমরা কিন্তু পাতা তুলবো। পাতা যেহেতু এগুলো একটু পার্সেলেই করবো, পাতাগুলো আমরা এগুলো রাখবো না, তার জন্য কিছুদিন আগেই চলে এসেছি তুলতে। তো যাই হোক, পাতা তোলা আমরা শুরু করি, তোমরা দেখতে থাকো আর কি কি পাই কি কি না। তো এই যে তুলছি আমি পাতা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে, যাতে তোমাদের করে গ্রামের কিছু জিনিস তুলে ধরতে পারে তোমাদের সামনে, সেটুকু সুযোগ করে দিবে। আর তো এই যে দেখছো আমাদের বন দেখতে পাচ্ছি, আর একটু ভিতরে চলে এসেছি, তো সেখানেও একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি, দেখতে পাচ্ছি একটু উঁচু জায়গাতে উঠে আছি। তো চারিদিকটা দেখছো বন বন গাছপালাতে একদম ভর্তি হয়ে আছে। এখানে এসেছি আমরা কিন্তু পাতা তোলার জন্য। তো চলো তোলা যাক। আর এখানে কীরকম কী দেখাবো, এখন তো বনেও তেমন কিছু আর পাওয়া যায় না যে কিছু ফল দেখায়। তো যা যেটা পাচ্ছি সেটাই তোমাদেরকে দেখায়, একটু দেখতে থাকো, সাপোর্ট করতে থাকো, তাহলে সময় মতো কী কী বন থেকে পাই আমরা সমস্ত কিছু কিন্তু দেখাতে পারবো। আর এই কালী পূজার সময় আমাদের শাল পাতার অনেক অনেক দরকার, কেননা শাল পাতা দিয়ে আমাদের অনেক কিছু করতে হয়। তোমরা ভিডিওটা দেখতে থাকবে আর সাপোর্ট করে থাকবে, তাহলে দেখাবো কী কী আমরা শাল পাতা দিয়ে করি। তো তার জন্য একটু পাতাটা বেশি পরিমাণে লাগে, তার সঙ্গে পিঠা করার জন্য। তো কী বলবো, এখানে পাতা তুলতে তুলতে আমার মানে কী বলবো হাতের মধ্যে কিন্তু পাতল চেয়া লাগে গেছে। তো সেটা একটু তোমাদের দেখাচ্ছে। এই দেখো পাথর চেয়ারটা কীরকমভাবে পাতাটা নিচের দিকে কিন্তু আছে, যেটা মানে কী বলবো সচরাচর দেখতেই পাওয়া যায় না। তো সেরকম আমিও দেখতে পাইনি। আর পাতাটা এতটাই সুন্দর যে আমি তুলতে গেছি, যাই মানে ছুঁয়েছি তাই আমার হাতের মধ্যে লাগে গেছে। এই যে হাতটা জ্বালা জ্বালা করছে। তো যাই হোক, বনাতেই কোনো কিছু নিতে গেলে তো একটু তো এসব নিতেই হয়। তো চলো, তো যাই হোক আমাদের পাতা তোলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যে পুরো এক ব্যাগ কিন্তু পাতা তুলে নিয়েছি। আর এরপর আমরা ধরেছি বাড়ির রাস্তা, কেন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে চারটা মতো বাজে। সেই আড়াইটার সময় এসে সাড়ে চারটা পর্যন্ত তুলেছি। তো চলো আমরাও ধীরে সুস্থে কিন্তু আমরা ঘরে ফিরি। তো এই যে আমরা যে সেই আমাদের কাঁচা রাস্তা, এটা দিয়ে কিন্তু চলেছি। তো আরেকবার তোমরা এই যে দেখাচ্ছি, মানে এইদিকে থেকে আমরা পাতা তুলে আসছিলি, সেটা তোমরা একটু দেখাইলাম। আর আসিছি দেখো আমরা এই লবণ থেকে নিয়ে এসেছি, এই হচ্ছে পাইনালতা। আর এটাতে কিছু আছে কাঁচা শাল পাতা, আর এই যে কিছু শুকনো খালি পাতা দিয়েছি। তো এই যে গাড়িতেও লোড হয়ে গেছে, যে দেখতে পাচ্ছি পাইনালতা। আর এই মাঝখানে নিয়ে নিয়েছে সেই শুকনো খালি পাতাগুলো, আর সামনে দিকে আছে কাঁচা পাতা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।